আমরা বুঝতে পারি না আপনার সমস্ত কিছু ভণ্ডুল করে দিচ্ছে কতিপয় উচ্চাভিলাষী। আমরা জানি আপনার রাষ্ট্রপতি হওয়ার বা প্রধানমন্ত্রী হওয়ার শখ নাই। আপনি পৃথিবীতে আপনি অনেক সম্মান পেয়েছেন, বিরল সম্মান পেয়েছেন, আপনাকে আমরা স্যালুট দেই। আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সব আছে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছেন আমরা পূর্ণ সহযোগিতা করব, আপনাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু একটি মহল আপনাকে ব্যর্থ করার জন্য অপচেষ্টা লিপ্ত হয়েছে। দিন দিন আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। অতিথি, এক সময়ের তুখোড় ছাত্র নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আমরা একই হলে ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের। উনি ছিলেন তিনতলায়, আমি ছিলাম পাঁচতলায়। আজকে আমাদের গর্ব, আমাদের অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, সম্মানিত আলোচকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রথমে ধন্যবাদ জানাবো আজকে যারা আয়োজন করেছেন একটা চমৎকার অনুষ্ঠান, মানবাধিকার নিশ্চিতে রাজনীতিবিদদের ভূমিকা। মানবাধিকার নিশ্চিত করতে হলে আসলে রাজনীতিবিদদেরই ভূমিকা রাখতে হবে। যেমন আমরা দীর্ঘদিন লক্ষ্য করেছি, যে সকল রাজনীতিবিদ মানবাধিকার লঙ্ঘন করেছেন তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছেন। আমরা অনেক সফল রাজনীতিবিদ দেখেছি, বড় বড় রাজনীতিবিদ দেখেছি, যখনই মানবাধিকার লঙ্ঘন করেছেন তারা কিভাবে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে আমি আমার কাছে প্রমাণ, স্বাধীনতা উত্তরকালে মরহুম শেখ মুজিবুর রহমান অনেক বড় নেতা ছিলেন, কিন্তু মৃত্যুর পরে মাত্র তেরো জনের জানাজা পাইছে। আর বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মানবতার ফেরিওয়ালা, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের প্রথম এবং সফল রাষ্ট্রপতি, বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহৎ জানাজা। মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা এটা প্রমাণ করে। আবার যদি লক্ষ্য করি, বিগত সতেরোটি বছর যিনি মানবাধিকার লঙ্ঘন করে গিয়েছেন রাজনীতিবিদ হিসাবে, আজকে পাঁচই আগস্টের পরে তার পরিণতি লজ্জাজনকভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অর্থাৎ রাজনীতিবিদদের যদি মানবাধিকার লঙ্ঘন করে চলে অনবরত, তাহলে তার পরিণতি কি দাঁড়ায় সেটা আমরা বাংলাদেশের জনগণ ভালোভাবেই উপলব্ধি করতে পারি। সুতরাং রাজনীতিবিদদের সচেতন হতে হবে এবং তারা যাতে, এটা তো আমাদের, আমরা যেহেতু মুসলমান, being a Muslim by religion, আমাদের তো যে মহান নেতা, আমাদের বিশ্ব নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো সবসময় মানবাধিকারের কথাই বলেছেন, কিন্তু আমরা তার আদর্শ বারবার আমরা লঙ্ঘিত করি, যার ফলে আস্থা করে নিক্ষিপ্ত হই। আর মানবাধিকার নিশ্চিত করতে পারে একমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক পরিবেশ। আজকে আমাদের স্বাধীনতার প্রায় তেপ্পান্ন বছর, চুয়ান্ন বছর অতিবাহিত হলো। আমরা লক্ষ্য করি যে আমাদের দেশের যে কি অবস্থা, বারবার আমরা হোঁচট খাচ্ছি। সবচেয়ে বেশি ক্ষতি করছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমাদের সবচেয়ে মানবতার ফেরিওয়ালা, আমি যে কথা বলেছিলাম, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু তাদের সহ্য হয় নাই। আমার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ষড়যন্ত্রের মাধ্যমে, এই শেখ হাসিনার সহযোগিতা নিয়ে। বাংলাদেশের কিছু উচ্চাভিলাষী বিপদগামী সৈন্য সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে। এই ভারত সবসময় আমাদেরকে দাবিয়ে রাখতে চায়। আমাদের প্রতিবেশী রাষ্ট্র চায় না আমরা স্বয়ংসম্পূর্ণ হই, আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র সুদৃঢ় হোক। এটা আমরা বারবার লক্ষ্য করেছি। যে ঘটনা আমরা দেখেছি পিলখানার ঘটনার মধ্য দিয়ে আমাদের দেশকে, সেনাবাহিনীকে কিভাবে পঙ্গু করতে চেয়েছিল, এটাও আমাদের ভারত তাদের মাস্টার মাইন্ড, আমরা জানি। আমরা জানি কিভাবে শেখ হাসিনার সহযোগিতা নিয়ে আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করার জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দাবিয়ে রাখার জন্য তারা এই পিলখানার ঘটনা সতেরো বছর দীর্ঘ তাদের ক্ষমতাকে রাজ রাজত্ব করার জন্য, দীর্ঘায়ু স্থায়ী করার জন্য তারা এই প্রক্রিয়া চালু করেছিল। আজকে আমরা এই পিলখানার এই হত্যাকারীর সাতান্ন জন আমাদের চৌকস অফিসার, তাদের বিচার দাবি করছি। অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রক্রিয়া বাস্তবায়ন করুক, সেটাই আমরা চাই। তাহলে ভবিষ্যতে এই ধরনের ষড়যন্ত্র আর কেউ করতে পারবে না। আজকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করব, যে আমাদের দেশে একটা কথা আছে, আমাদের গ্রামে বলে উপকারীরে বাগে খায়। আমাদের গ্রামে আঞ্চলিক ভাষা, উপকারীরে বাগে খায়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আপনি অত্যন্ত বরেণ্য ব্যক্তি, অত্যন্ত সম্মানিত, বিশ্ববরেণ্য, আপনি যে উপকার উপকার করতে যাচ্ছেন যাদেরকে, আপনি যেভাবে আজকে জনগণের কাছে প্রশ্ন, এটা বলা চলে কিংস পার্টি, আপনি যে উপকার করতে যাচ্ছেন, আমার দুঃখ হয়, কষ্ট লাগে, আপনি কি আবার বাগে খায় কি না। এখানে আপনার সদস্য আপনার ক্যাবিনেটে ছিল, সে আজকে আজকে সংগঠন দাঁড় করাচ্ছে। ছাত্রদের অবশ্যই অবদান আছে, আমরা অস্বীকার করব না। ছাত্ররা অগ্রভাগে ছিল, আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। সতেরোটি বছর আজকে প্রধান অতিথি সালাউদ্দিন আহমেদকে কিভাবে নির্যাতন করা হয়েছে আমরা জানি। আমি নিজেও গুলিবিদ্ধ, আমার লিভারে গুলি। আমার নেত্রীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, আমার বন্ধু ইলিয়াসকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে সতেরোটি বছর। বেগম খালেদা জিয়া, পরবর্তীতে আমার নেতা তারেক রহমান আমাদের দলকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে পরিচালনা করছে এবং আমাদের সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমরা একটি কাঙ্ক্ষিত বিজয় অর্জনের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সতেরোটি বছর শেখ হাসিনা দুঃশাসন চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে। আজকে আপনার কাছে প্রত্যাশা, একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান উপহার দিবেন। একটি ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছিলাম, জনগণের ভোটের অধিকারের আন্দোলন করেছি, জনগণ তিনটা ইলেকশনে ভোট দিতে পারে নাই, আপনি একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবেন। আজকে একবার সংস্কার, একবার স্থানীয় নির্বাচন, এই সমস্ত কি তাল বাহানা শুরু করেছেন আমরা বুঝতে পারি না। আপনার সমস্ত কিছু ভণ্ডুল করে দিচ্ছে কতিপয় উচ্চাভিলাষী। আমরা জানি আপনার রাষ্ট্রপতি হওয়ার বা প্রধানমন্ত্রী হওয়ার শখ নাই। আপনি পৃথিবীতে আপনি অনেক সম্মান পেয়েছেন, বিরল সম্মান পেয়েছেন, আপনাকে আমরা স্যালুট দেই, আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সব আছে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বলে যাচ্ছেন, আমরা পূর্ণ সহযোগিতা করব, আপনাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। কিন্তু একটি মহল আপনাকে ব্যর্থ করার জন্য অপচেষ্টা লিপ্ত হয়েছে, দিন দিন আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আজকে দুইজন এখনো রয়েছে ওখানে উপদেষ্টায়, আপনি তাদেরকে দিয়ে দল করাচ্ছেন। দল হবে নিরপেক্ষভাবে থাকবে, আপনি নিরপেক্ষ থাকবেন। আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে আপনি নিরপেক্ষ নাই, আপনি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসতেছে। আমরা চাই তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। আমরা নিরপেক্ষ সরকার হবে সেই জন্যই তো আন্দোলন করেছিলাম।
আজকে কেন আপনি বিতর্কিত হচ্ছেন? আপনি এইভাবে নজর দেন, অ্যাডজাস্ট করেন, আপনি যাতে নিরপেক্ষ থাকেন, সম্মানিত থাকেন, সকলের কাছে বিশ্ববরেণ্য হিসাবে থাকেন। আমি আর বক্তব্য বাড়াবো না। ইনশাল্লাহ আগামী দিনে যদি সন্ধির সঠিকভাবে সুষ্ঠু নির্বাচন না হয়, অবাধ নির্বাচন না হয়, তাহলে কিন্তু আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের আন্দোলন শুরু হবে। আমি আগাম আগাম বার্তা দিয়ে যাচ্ছি। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ, আবারও অনুরোধ, আপনারা একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেন, অবিলম্বে সংস্কার সম্পন্ন করে যে কটা প্রয়োজন আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে, স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে আপনি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করেন। স্থানীয় নির্বাচন অন্য কোনো নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হবে না, হতে পারে না। জাতীয় নির্বাচন দিয়ে আপনারা একটি সুন্দর নির্বাচিত সরকারের কাছে, জনগণের জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এই আবেদন রেখে আপনাদের সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
চেঞ্জ টিভি ডট প্রেস, এক ফোঁটা হলুদ নেই।